এই যে নিট পরীক্ষায় তুমি আজকে ছশো পঁচানব্বই পেয়েছো,
হুম।
এই শুনে কেমন লাগলো তোমার?
অবশ্যই ভালো লাগলো, ভালো লেগেছে অনেক।
ভালো বলতে কেমন ভালো?
হ্যাঁ, অনেক আনন্দ পেয়েছি। ভেবেছিলাম এক
তুমি কি ভাবতে পারে তুমি কি ভাবতে পেরেছিলে যে এই জায়গায় আমি পৌঁছাবো?
না, আমি ভেবেছিলাম কাট অফটা ক্লিয়ার হবে, কিন্তু এতটা ভালো করতে পারবো সেটা ভাবিনি।
হঠাৎ করে ডাক্তার হওয়ার কেন লাগলো?
ছোটো থেকেই ইচ্ছা ডাক্তারি পেশাতে আসার, যাতে মানুষের সাহায্য করতে পারি অনেকভাবে।
একটু জোরে কথা বলো।
তুমি পড়াশোনা কোথা থেকে করতে প্রথম থেকে?
প্রথমে আমাদের স্কুলের প্রাইমারি স্কুল থেকে আমি ফোর পর্যন্ত পড়াশোনা করি, তারপর কাসিমি রহমানের হাই মাদ্রাসা।
গ্রামে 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 পড়াশোনা প্রায়, হ্যাঁ, তারপর হুম
হ্যাঁ, গ্রামে, প্রাইমারি স্কুলটা গ্রামেই, সরকারি স্কুল। তারপরে ক্লাস ফাইভে আমি কাশিমি রহমানের হাই মাদ্রাসাতে ভর্তি হই, যেটা গোপীনাথপুরে।
হ্যাঁ,
ওখানে থেকে আমি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি।
মাধ্যমিকে কত কীরকম পেয়েছিল?
মাধ্যমিক তো হয়নি কোভিডের কারণে, নাইনের রেজাল্টের ভিত্তিতে নাম্বার দেওয়া হয়েছিল।
কত পেয়েছিল তখন?
নাম্বার ওই সাতশো আটাত্তর মতো।
সাতশো আটাত্তর।
হুম।
তারপরে
তারপরে আমি জেড একাডেমিতে ভর্তি হই ক্লাস ইলেভেনে সায়েন্স নিয়ে, সেখানে পড়াশোনা করেছি।
সায়েন্স কি প্রথম থেকে ন্যাক ছিল?
হ্যাঁ।
ওখানে গিয়ে কি ডাক তুমি কি ডাক্তারি হওয়ার জন্য ভর্তি হয়েছিলে না অন্য কিছু দিকে ভর্তি হয়েছিলে?
হ্যাঁ, ওখানে নিটের কোচিং হতো, সেই জন্য আরও হয়েছিলাম রানিং ইয়ারে যাতে হওয়া যায়, কিন্তু পড়াশোনা করার পরেও রানিং হয়নি। তারপরে আবার আমি পড়াশোনা শুরু করি এইচএসের পর।
এইচএসের পর এই যে তাহলে এই যে পেয়েছো ছশো পঁচানব্বই, কাকে মার্ক দেওয়া?
হুম। সবাইকেই, একার সাফল্য না, সকলেই হেল্প করেছে। আমার আব্বা মা, আমার দাদা, আমার পরিবারের সকলে। জেড একাডেমির সিও স্যার ভীষণভাবে হেল্প করেছেন, না হলে পরে হয়তো হতো না। আমার সমস্ত টিচার, সমস্ত
টিচার্সের ভিতরে সবথেকে কে বেশি হেল্প করতো তোমাকে?
সবারই, মানে আমার হাই স্কুলে প্রত্যেকটা টিচার, আমার যে স্যারের কাছে টিউশন পড়েছি, মানে সবাই হেল্প করেছে, কাউকে কম বলা যাবে না। আমার স্কুলে স্যার, হ্যাঁ, মিশনে থেকে পড়াশোনা, আবাসিক।
ওখানে কি থাকতা? ওখানে কি থেকে কত তোমরা ভাই বোন কটা?
দুই বোন এক ভাই।
তোমার বোন কিসে পড়ে?
বোনও আমার সঙ্গে একই, ও নিটে পড়েছে, নিটে ও।
একই সাথে পড়তে? সে সে যমজ নাকি?
হ্যাঁ।
সে কি সে কি ইয়ে করেছে?
ওটা বলে না।
কি ও নিটে পরীক্ষা দিয়েছে এবার, পাঁচশো তেরো পেয়েছে।
পাঁচশো তেরো পেয়েছে।
হ্যাঁ।
যমজরা তো সবার কাছাকাছি থাকে, কেন এরকম হয়ে গেল কেন?
ও রানিং ইয়ারে তখন শুধু এইচএসটাই পড়েছিল। আমি যখন ইলেভেন টুয়েলভে জেড একাডেমিতে ছিলাম, তখনই আমি মানে বোর্ডের পাশাপাশি নিটের জন্য পড়তাম, বা নিটের মক টেস্ট বেশিরভাগটা সময় নিটের জন্যই দিয়েছিলাম, কিন্তু ও দেয়নি, ও এইচএসটাই ফলো করেছিল বেশি।
পাঁচশো তেরো তার তার মন খারাপ না আজকে?
হ্যাঁ, অবশ্যই মন খারাপ, একসাথে হলে ভালো হতো।
এই যে তুমি এই যে তুমি তোমার মা পড়াশোনা করতো
মা পড়াশোনা করছে ক্লাস ফাইভ পর্যন্ত,
ক্লাস ফাইভ পর্যন্ত, তোমার আব্বা,
আব্বা ফোর।
এই যে তোমার আব্বা মা যে পড়াশোনা জানে না, আজকে তুমি ধরো ডাক্তার হবা, তোর বাপ মা তাকে কি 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 মনে হচ্ছে তোমার?
হ্যাঁ, আব্বা মা খুশি অনেক।
তোমাদের ফ্যামিলিতে কেউ ডাক্তার আছে?
না।
মাস্টার?
না, আমার দাদা পড়াশোনা করছে চাকরির জন্য।
হ্যাঁ, দাদা দাদা তো করছে, কেউ তোমার ফ্যামিলিতে দা এখন পর্যন্ত কেউ নাই, তুমি ডাক্তার হচ্ছ তাই তো?
না, এখনও নাই, এখনও পর্যন্ত নাই। না। হুম।
কি ডাক্তার হওয়ার শখ আছে?
হ্যাঁ, গাইনোলজিস্ট হওয়ার ইচ্ছা আছে।
গাইনো কেন? গাইনোলজিস্ট কেন?
কারণ অনেক মেয়েরা থাকে যে না পুরুষ ডাক্তারদের সামনে নিজেদের প্রবলেমটাকে এক্সপ্রেস করতে পারে না, তাহলে পরে মেয়ে তাহলে পরে তারা সমস্ত কিছু খুলে বলতে পারবে, সেক্ষেত্রে অনেক সুবিধা হবে তাদের। তারা অনেক কষ্ট পায়, সে কষ্টটা থেকে অল্প হলেও একটু হলেও অসুবিধা থেকে দূর হবে।
এই যে গ্রাম থেকে তুমি আজকে ডাক্তার হচ্ছ, আগামী প্রজন্মকে কি বলবে?
হুম। হ্যাঁ, সবাই যেন এদিকে আসে, চেষ্টা করে, অনেক সকলেরই হবে আশা করি।
চেষ্টা করলে পারবে?
হ্যাঁ, চেষ্টাটা করতে হবে।
তোমার নাম?
আমার নাম জুলেখা খাতুন।
তোমার ভাই কি করে?
আমার ভাই পড়াশোনা করছে, বিএড করছে এখন আপাতত,
আর কি করছে?
আর অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছে, সেগুলো এক্সাম দেয়।
কত র্যাঙ্ক পেয়েছো?
তিন হাজার দুশো একাশি অল ইন্ডিয়া র্যাঙ্ক, ছশো পঁচানব্বই।
নাম্বার নাম্বার কত? এই যে আপনার মেয়ে আজকে ডাক্তার হবে, মানে মানে হচ্ছে, পড়াশোনায় মানে এগিয়ে ছশো পঁচানব্বই পেয়ে গেছে, মানে ডাক্তারের দিকে যে এগোচ্ছে, সবাই ডাক্তারই হবে, কি বলবেন? আপনার কি ইচ্ছা মানে কতটা পূর্ণ হয়েছে?
আমার ইচ্ছা পুরোটাই সফল হয়েছে, আরও হোক আমি চাইছি ওরা।
পাগল আর নয়, পাগল আর নয়।
যে আপনার আপনার তো দুই দুই মেয়ে এক ছেলে, তাই তো?
হ্যাঁ, দুই মেয়ে এক ছেলে।
আপনি নিজে তো পড়াশোনা করেননি,
হ্যাঁ জানি, ফোর ক্লাস অবধি জানি।
ফোর ক্লাস অব্দি পড়াশোনা করেছেন,
পাগল আমরা একটা বাড়ি আছে।
হ্যাঁ,
কি করে বুঝলেন যে এই যে ছেলে মেয়েকে এত কে মানে পড়াইতে হবে কেন?
আমার মনের ইচ্ছা আমি ছেলে মেয়েদেরকে লেখাপড়া করিয়ে তুলব। কোনো কিছু দরকার হয় না, কিছু দরকার নাই, লেখাপড়াটা আমার কাছে সব থেকে ভালোবাসা।
বাড়ি
সে ভালো লেখাপড়াটা আমাকে ভালো লাগে।
তাই করো, পাগলে কি
আপনি কি করেন?
আমার ছোটোখাটো একটা মুদিখানা দোকান আছে।
পাগলে কোথায় পাগলকে বললে হবে না, সবাই ওরকম হয়ে যাবে না।
এই দুই মেয়েকে বা ছেলেকে পড়াচ্ছেন, এই মানে কত টাকা খরচ হয়,
তো করতে
খরচ আমি কোনো হিসাব রাখি না, কোনো দিনকার জন্য আমি হিসাব করি না।
অত লজ্জা নেই, অত লজ্জা নেই কি।
মানে কতটা কষ্ট হয়? মানে আপনি তো
পরিশ্রম হয়, পরিশ্রম করতে হয়। আমি খানিক আধেক আছে,
আপনার জমি জায়গা আছে,
ঠিক আছে, দেখো আমি আসছি তাহলে।
এই ডাক্তার হবে, আপনার ফ্যামিলিতে কেউ আছে?
হ্যাঁ,
না, আমার ডাক্তার ফ্যামিলি না।
আপনার কতটা গর্ব হচ্ছে?
হবে না,
ভালো লাগছে অনেক অনেক, কতটা বলবো,
না হবে না।
গ্রামের লোক সব বলছে?
ভালো লাগছে। হ্যাঁ, গ্রামের লোক সবাই সব আনন্দিত, সবাই ভালো বলছে।
কত বলছো?
আপনার নাম?
আমার নাম আলাম বক্স,
বাড়ি?
সল্লাপাড়া।
কতটুকু হবে?
ও কি ছোটো থেকে পড়াশোনায় এরকম ছিল না?
হ্যাঁ, খুব ভালো ছিল, ছোটো থেকেই লেখাপড়ায় ভালো।
যে আপনার মেয়ে কি হচ্ছে?
ডাক্তার হবে।
ডাক্তার হবে? আপনি পড়াশোনা করেছিলেন?
ক্লাস ফাইভ পর্যন্ত।
আপনি ক্লাস ফাইভ পর্যন্ত, আপনার মেয়ে ডাক্তার হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ওকে বলো যারা গম টম পেয়ে হয়েছে আর দুশো টাকা
তাহলে কতটা আনন্দ হচ্ছে আপনার?
আনন্দ হচ্ছে, আনন্দের কাজ তো, আনন্দের বিষয়।
দিচ্ছি, পাঁচশো টাকা নিয়ে তারপর যাবে। ঘাস টাস খাইয়ে কিছু খাওয়াতে হবে।
যে আপনি আজকে কি ভাবতে পেরেছিলেন যে আপনার আপনার মেয়ে ডাক্তার হবে, ছেলে একটা ডাব্লিউবিসিএস পড়াশোনা করছে, এগুলোকে জানতেন আপনারা?
ওটা দিয়ে যাবা, বলে অত টাকা আমি দিয়ে দেবো, আমার কথা চেয়ে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ইচ্ছা ছিল যে হ্যাঁ করাবো, কিন্তু আমরা অশিক্ষিত হলেও ছেলে মেয়েদেরকে অশিক্ষিত করবো না, এটা
অতটার কথা চেয়ে আমি দিয়ে দেবো।
তাই
ইচ্ছা ছিল।
না না, আমি কথা বলবো না, তুমি এমনি বলবো, তোমার কথা বলে যাচ্ছে না।
ছেলে মেয়েরা কথা শোনে
আমি কথা বলবো, মানুষ না।
হ্যাঁ, কথা শোনে, খুব ভালো।
প্রথম থেকে?
তুমি বলো
হ্যাঁ, ছোটো থেকেই কথা শোনে।
মানে পড়াশোনাকে নিজে থেকেই করতো না আপনি পড়াতে
যা গম টম দিয়ে যাবে, এই তিনশো টাকা রাখো, দুশো টাকা তাহলে দিয়ে যাবো।
না না, আমাকে বলতে হয়নি।
আর এমনি নর্মাল যা হালকা খাওয়া খাওয়া
খুব চেষ্টা ছিল,
চেষ্টা ছিল?
এগুলো বলবো।
চেষ্টা ছিল বলে তো আগাতে পেরেছে।
হ্যাঁ
আপনি কি হেল্প করতেন?
হ্যাঁ, ওটা দাও, বলে আড়াইশো টাকা দিচ্ছি, নর্মালি গম টম খাইলে দিয়ে যাবে না যাবে।
আমার সংসারের কাজ দেখলে আমাকে হেল্পার করতেই তো হবে। ছেলেদের ভালো লেগে তো একটু কষ্ট করতেই হবে আমাদেরকে।
না ছেলের দিকে তাকিয়ে আপনারা কষ্ট করেছেন, তাই তো?
হ্যাঁ
সে কষ্ট কি ফল পেলেন?
হ্যাঁ, ধৈর্য ধরলে ফল পাওয়া যায়।
তাহলে অন্যান্য ফ্যামিলিকে কি বলবেন আপনি, আপনার মা হিসাবে কি বলবেন?
আমি চাই সবাই যেন এরকমই করুক, সবারই যেন সফল হোক, সবারই যেন ভালো হোক।
ধৈর্য ধরে পড়াশোনা করতে পারছেন, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
মোসাম্মদ বাসিরুন বিবি।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।